আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে ভালো আছো। আজকে আমি পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা চাপের চাপ সম্পর্কে আলোচনা করব। তে শুরুতে চাপ কি সে সম্পর্কে আলোচনা করব। ধরে নিলাম যে একটি বর্গক্ষেত্র বা একটি বস্তুর যার ক্ষেত্রফল আমরা বলতে পারি যে দৈর্ঘ্য এবং প্রস্থ, যেহেতু একটি বর্গক্ষেত্রফল সেজন্য এ স্কয়ার। তাহলে আমরা আয়তকারে ধরতে পারি, আয়তকারে ধরলাম যে দৈর্ঘ্য সরি দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ মিলেই হচ্ছে কি ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এটা মিলেই হচ্ছে ক্ষেত্রফল। কারণ আমরা এটা গণিতের সূত্র থেকে পেয়ে পেয়েছি যে ধরলাম একটি খালি বস্তু এখানে রাখে দিলাম বস্তুর উপর, এখানে বাহ্যিকভাবে কোনো বল প্রয়োগ করা হলো না, বস্তুর উপর বাহ্যিকভাবে কোনো বল প্রয়োগ করা হলো না। সেক্ষেত্রে এখানে যে বস্তুর বল ও প্রযুক্ত কার্যকরী বলের কি হবে, সমান হবে। কার্যকরী বল মানে যে যন্ত্রটা যতটুকু পরিমাণ ভর আছে বা যতটুকু পরিমাণ বল আছে, যেহেতু বস্তুটা যতটুকু পরিমাণ বল দিবে সেইটার নাম হচ্ছে কি একটি কার্যকরী বল। এবং যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে বস্তুর মধ্যে বলটি হচ্ছে কি কার্যকরী বল। আর তাহলে কার্যকরী বল এবং বস্তুর বলদ্বয় পরস্পর কি হবে, সমান হবে। আর যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় তখন সেটা কার্যকরী বল এবং তখন প্রযুক্ত বল, অর্থাৎ এই বলটা হবে তখন প্রযুক্ত বল। প্রযুক্ত বল বস্তুদ্বয়ের বলের মধ্যে কি সমান হবে না। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা বুঝতে পারলাম যে কার্যকরী বল প্রযুক্ত বল। তাহলে যদি বস্তুর উপর বল প্রয়োগ না হয় তাহলে বস্তুর মধ্যে ক্রিয়াগত বলই হচ্ছে তার কার্যকরী বল, সেই কার্যকরী বল বস্তুদের মধ্যে কি সমান হবে। আর যদি প্রযুক্ত বল প্রয়োগ করা হয় তাহলে প্রযুক্ত বল এবং বস্তুদের বলের মধ্যে কি সমান হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটি একটি বল, এটি সরি এটি একটি বস্তু, বস্তুর দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে, এবং বস্তুটির দৈর্ঘ্য প্রস্থ মানে হচ্ছে কি ক্ষেত্রফল। তাহলে কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে কি বলবো, চাপ বলবো। তাহলে চাপ কি, চাপ কি, কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে আমি প্রযুক্ত বল কি সে সম্পর্কে তোমাদের বলছি যে প্রযুক্ত বল যা যার উপর বস্তুর উপর বল প্রয়োগ করা হয় সেটি হচ্ছে কি প্রযুক্ত বল। তাহলে আমরা সহজভাবে দিলাম যে কোনো বস্তুর একক ক্ষেত্রফলের উপর, অর্থাৎ এটা হচ্ছে এই বস্তুটা হচ্ছে একক ক্ষেত্রফল, মানে হচ্ছে এখানে দুই তিন চার কোনো ক্ষেত্রফল পাওয়া যাবে না, একটা ক্ষেত্রফল পাওয়া যাবে, সেটার নাম হচ্ছে কি একক ক্ষেত্রফল। আমি একটা বস্তুর একবার একটা ক্ষেত্রফল পাবো, বারবার ক্ষেত্রফল পাবো না, সেজন্য বলছে একক ক্ষেত্রফল। যে কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে। তাহলে চাপ সূত্রে চাপকে প্রকাশ করা হয় পি দ্বারা। কি দ্বারা? পি। কারণ প্যাক্সেল বৈজ্ঞানিক এই সূত্রটি আবিষ্কার করছেন, সেজন্য তার নাম অনুসারে পি দেওয়া আছে, প্যাক্সেল মানে পি। সেক্ষেত্রে আমরা বলতে পারবো চাপ, চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে যেহেতু এই বস্তুর উপর বাইরে থেকে বল প্রয়োগ করা আছে, সেক্ষেত্রে যেহেতু এই বস্তুর উপর বাইরে থেকে বল প্রয়োগ করা আছে, তাহলে ওই বল আলাদা, তাহলে এই এই প্রযুক্তির বল, এই কার্যকরী বল আলাদা। যেহেতু বাইরে থেকে বল প্রয়োগ করা হয়েছে সেজন্য অন্যের দ্বারা কাজ সম্পূর্ণ করলে সেটি ভাগ অবস্থা হবে। কি অবস্থা হবে ছাত্রছাত্রীরা? ভাগ অবস্থা হবে। সেজন্য আমরা বলতে পারি যে F divided A, F divided কি এ। যেহেতু বাইরে থেকে বল প্রয়োগ করা হচ্ছে, আমরা আরো সহজে বলতে পারি যখন আমরা এই মাটির উপর দিয়ে হাঁটি তখন আমরা পা মাটির উপর চাপ প্রয়োগ করি, এই পায়ের মাধ্যমে যে মাটির উপর চাপ প্রয়োগ করি সেটা হচ্ছে এর এর ফলে আমিও বল প্রয়োগ করি, অর্থাৎ আমি আমি যে পা দিয়ে মাটির উপর চাপ প্রয়োগ করতেছি সেক্ষেত্রে আমারও বল প্রয়োগ করা হয়, সেজন্য আমি হচ্ছে ভিন্ন, অর্থাৎ যন্ত্রের মাধ্যমে করতে পারি সেজন্য আমি হচ্ছে ভিন্ন। সেক্ষেত্রে আমাদের অবস্থা কি হবে? ভাগ অবস্থা। কি অবস্থা? ভাগ অবস্থা মানে অন্যের দ্বারা। কি অবস্থা? অন্যের দ্বারা। সেজন্য হবে আমাদের কি এটা ভাগ অবস্থা। তাহলে একক ক্ষেত্রফলের উপযুক্ত বল, তাহলে বলতে পারি যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল এফ হলে তাহলে এক ক্ষেত্রফলের উপর মানে একক মানে এ প্রযুক্ত বল এফ সমান সমান এ ডিভাইডেড, তাহলে এফ ডিভাইডেড কি এ, এফ ডিভাইডেড এ। এর একক হচ্ছে এফ ডিভাইডেড এ, অর্থাৎ যে বল হচ্ছে নিউটন, কারণ বলকে আবিষ্কার করছে নিউটন বৈজ্ঞানিক। কি বৈজ্ঞানিক? নিউটন, তার নাম অনুসারে দেওয়া হয়েছে। বল হচ্ছে নিউটন আর এ হচ্ছে ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল মানে হচ্ছে মিটার। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ এত মিটার স্কয়ার, তাহলে কি হচ্ছে মিটার মানে বর্গ, মানে ক্ষেত্রফল মানে কি বর্গ, ক্ষেত্রফল মানে কি বর্গ, সেজন্য এটা দেওয়া হচ্ছে মিটার স্কয়ার। তাহলে আমরা লিখলাম কি মিটার স্কয়ার, তাহলে newton metre second inverse two, newton metre second inverse two, অর্থাৎ যেহেতু ভাগ অবস্থা আছে এই newton metre second inverse two, যেহেতু প্যাসকেল, যেহেতু প্যাসকেল আবিষ্কার হয়েছিল সেজন্য আমরা এক কথা বলতে পারি প্যাসকেল। তাহলে চাপের একক হচ্ছে কি প্যাসকেল বা নিউটন মিটার ইনভার্স টু। তাহলে নিউটন মিটার ইনভার্স টু থেকেই প্যাসকেল শব্দটি উৎপন্ন হয়েছে, সেজন্য তার নাম অনুসারে দেওয়া হয়েছে প্যাসকেল। এর মাত্রা নিউটন মিটার ইনভার্স টু, বল ডিভাইডেড এ, তাহলে বল হচ্ছে এম এ, ক্ষেত্রফল হচ্ছে মিটার ইনভার্স টু, এম, ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, কিসের মাত্রা এটা? তরলের মাত্রা, ত্বরণের মাত্রা, সরি ত্বরণের মাত্রা। যেহেতু মিটারকে দৈর্ঘ্য আকারে মাপা হয়, মিটারকে কি আকারে? দৈর্ঘ্য আকারে, সেজন্য M L T inverse two, যেহেতু এটা মিটার সেজন্য মিটারকে দৈর্ঘ্য আকারে মাপা হয়েছে, তাহলে এল স্কয়ার। আমি আবার ভালো করতে চাচ্ছি যে পি সমান সমান বল ডিভাইডেড এ, ক্ষেত্রফল এম এ এম এ, ক্ষেত্রফল হচ্ছে কি মিটার স্কয়ার, তাহলে এম এর ত্বরণ হচ্ছে L T inverse two, L T inverse two, আর তাহলে আমরা বলতে পারি যে এল টি ইনভার্স টু, যেহেতু মিটার, মিটারকে আমরা দৈর্ঘ্য অনুসারে মাপতে পারি সেজন্য মিটার সমান সমান দৈর্ঘ্য, তাহলে এল ইনভার্স স্কয়ার, তাহলে বলতে পারি এম এল গুণন এল ইনভার্স টু গুণন টি ইনভার্স টু, তাহলে দাঁড়াচ্ছে M L one minus T two গুণন টি ইনভার্স টু, তাহলে M L T inverse two. এটা হচ্ছে চাপের মাত্রা। কার মাত্রা? চাপের মাত্রা। তাহলে আমরা সহজে বলতে পারতেছি ছাত্রছাত্রীরা যে বলকে এম এ দ্বারা প্রকাশ করা হয় কারণ তার সূত্র, আর ক্ষেত্রফল হচ্ছে মিটার মানে দৈর্ঘ্য আকারে মাপা হয় সেজন্য দৈর্ঘ্য দ্বারা প্রকাশ করছে, আর ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু কারণ মিটার সেকেন্ড ইনভার্স টু, মিটারকে কি দৈর্ঘ্য আর টিতে সময় ইনভার্স টু, সেজন্য এখান থেকেও আমরা পেয়েছি। তাহলে তা হচ্ছে এল ইনভার্স টু, তাহলে এ এম এল এ গুণন, যেহেতু এটা ভাগ অবস্থায় আছে সেজন্য এল ইনভার্স টু গুণন টি ইনভার্স টু, দুইটা এল মানে একটা এল কমন নিলাম, তাহলে ওয়ান মাইনাস টু গুণন টি ইনভার্স টু, তাহলে বিয়োগ করলে আমাদের দাঁড়াচ্ছে এইটা, তাহলে আমরা M L T inverse two, তাহলে চাপের মাত্রা আমরা অলরেডি পেয়ে গেলাম। কার মাত্রা? চাপের মাত্রা।
যেহেতু ক্ষেত্রফল কমলে চাপ বাড়ে, কিভাবে বুঝবো ছাত্রছাত্রীরা ক্ষেত্রফল কমলে চাপ বাড়ে? সাপোজ ধরলাম আমি এটা একটা সুই নিলাম, একটা সুই আর একটা বস্তু নিলাম টেবিল। যদি আমি এই সুইটার উপর বল প্রয়োগ করি বল প্রয়োগ করি তাহলে সেটি চাপের মাত্রা বেড়ে যাবে, কারণ যে এর সুইয়ের যে পিছনের অংশটি এই ক্ষেত্রফল কম। কেন কম? যে দৈর্ঘ্য এবং প্রস্থের পরিমাণটা খুবই কম, যার কারণে এটি চাপের পরিমাণ বেড়ে যাবে। অপরদিকে টেবিলের উপর যে চাপ প্রয়োগ করলে সেটি ক্ষেত্রফল বাড়লে চাপ কমে, কারণ এখানে বস্তুটির ক্ষেত্রফল বেড়েছে, অর্থাৎ আয়তন এবং কি দৈর্ঘ্যের পরিমাণটা বেড়ে গেছে, বেড়ে গেলে এখানে চাপের পরিমাণটা কি কমে যাবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কোনো সুইচ বা পেরেকের উপর পেরেকের উপর বল প্রয়োগ করলে বল প্রয়োগ করলে সেটি সহজে ঢুকে যাবে, কারণ সুইচ বা পেরেকের নিচের অংশে ক্ষেত্রফলের পরিমাণ কম, যার কারণে সেখানে চাপের পরিমাণটা বেশি। এই কারণে আমরা সহজে বলতে পারি যে সুইচ বা পেরেকের ক্ষেত্রফল কম হওয়ার কারণে সে বস্তুর চাপের পরিমাণটা বেশি। অপরদিকে যদি ক্ষেত্রফলের পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে চাপের পরিমাণটা কমে যাবে। তাই আমরা সহজে বলতে পারি যে ক্ষেত্রফল বাড়লে চাপের পরিমাণ কমে, ক্ষেত্রফল কমলে চাপের পরিমাণ বাড়ে। যেহেতু চাপ হচ্ছে একটি স্কেলার রাশি, কি রাশি? স্কেলার রাশি। যেহেতু চাপ হচ্ছে একটি স্কেলার রাশি, আমরা জানি স্কেলার রাশির শুধু মান আছে, দিক নেই, আর যেসব রাশির মান ও দিক উভয় আছে সেটা হচ্ছে ভেক্টর রাশি। এটি আরেকটা আমি অসমতল বস্তু নিলাম, এখানে অসমতল বস্তু নিলাম, কিন্তু এই অসমতল বস্তুর উপর চাপ প্রয়োগ করলে সেখানে কোনো ক্ষেত্রফল পাওয়া যাবে না, কারণ অর্থাৎ যে বস্তুটি কি নয়, সমান নয়, কি নয়, সমান নয়, এবং খাঁজ কাটা একো বেকো, অর্থাৎ এখানে তুমি ক্ষেত্রফলের পরিমাণ পাবে না। যেখানে ক্ষেত্রফলের মান পাওয়া যাবে না সেখানে চাপেরও মান পাওয়া যাবে না। সেক্ষেত্রে বলতে পারবো যে কোনো সমতল, তাহলে কোনো সমতল বস্তুর উপর চাপ প্রয়োগ করলে সেখানে ক্ষেত্রফল পাওয়া যাবে, অসমতল বস্তুর উপর ক্ষেত্রফল পাওয়া যাবে না। যেহেতু বাতাসের পৃথিবীর পৃষ্ঠের প্রতি ওয়ান মিটার মিটার জায়গা এক সেকেন্ড চাপ প্রয়োগ করে যা হাতির সমান, অর্থাৎ যে বাতাসে পৃথিবীর বাতাসে পৃথিবীর পৃষ্ঠে প্রতি ওয়ান মিটার স্কোয়ার জায়গায় ফাইভ প্যাসকেল চাপ প্রয়োগ করলে প্রয়োগ করে যা হাতির সমান। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যে বাতাসে পৃথিবীর পৃষ্ঠের প্রতি one metre one millimetre square বা ওয়ান মিটার স্কোয়ার জায়গায় টেন ফাইভ প্যাসকেল চাপ প্রয়োগ করে যা হাতির কি হবে সমান। অর্থাৎ বাতাসে যে চাপ ভূপৃষ্ঠে প্রয়োগ করে তা একটা হাতির সমান। তাহলে কত pascal? Ten divided five pascal চাপ প্রয়োগ করে যা একটা হাতি, যেহেতু একটি হাতি যেহেতু যে যে পৃষ্ঠে ভূপৃষ্ঠের উপর যে পরিমাণ চাপ প্রয়োগ করে বাতাসও পৃথিবীর পৃষ্ঠে সেই পরিমাণে চাপ প্রয়োগ করে। আমরা আরো বলতে পারি যে যেহেতু ভূপৃষ্ঠে মানুষ বসবাস করে সেই জন্য বায়ুর যে চাপ আছে সেই চাপ মানুষের রক্তের চাপ এবং বায়ু চাপের পরিমাণ সমান হবে না, কারণ যে বায়ু চাপ যখন মানুষের শরীরে প্রয়োগ করে তখন মানুষের শরীরে মানুষের শরীরের রক্তে এক ধরনের চাপ আছে, তখন উভয় চাপের মধ্যে ক্রিয়া বিক্রিয়া ঘটে। এই ক্রিয়া বিক্রিয়া ঘটার কারণে তখন কি হয়, চাপটি নষ্ট হয়ে যায়, ফলে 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 মানুষ ভূপৃষ্ঠে সহজে দাঁড়িয়ে থাকতে পারে এবং আর নড়তে পারে না এবং এই বাতাসের তাকে সহজে কি উড়িয়ে নিয়ে যেতে পারে না। কিন্তু ভূপৃষ্ঠের চাপের পরিমাণ বেশি, তাই ভূপৃষ্ঠের চাপের পরিমাণ বেশি এবং বায়ু আর মহাকাশের চাপের পরিমাণ সবচেয়ে কম। সেখানে মানুষ গেলে তার চাপের পরিমাণ কম এবং মহাকাশের ভূপৃষ্ঠে মহাকাশের বাতাসের চাপের পরিমাণ বেশি হওয়ার কারণে মানুষের শরীরে রক্ত ফেটে বের হয়ে যাবে, তখন মানুষ সহজে সেখানে মারা যাবে। যা তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলার একটি অসংখ্য নিয়ামত যে পৃথিবীতে মানুষ ভূপৃষ্ঠে কিভাবে বসবাস করে তিনি সেটাও নির্ধারণ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে সবাই কি করুক, হেদায়েত করুক। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা চাপ সম্পর্কে একটি গাণিতিক সমস্যার সমাধান করব, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। তোমরা সুন্দরভাবে লিখে নিতে পারো, আমি যেগুলো পূর্বে আলোচনা করেছিলাম একটু দেখে নিতে পারো। যে যেহেতু একটা ক্ষেত্রফল দিছি, এই ক্ষেত্রফল এর উপর চাপ প্রয়োগ হচ্ছে, সেখানে এই ক্ষেত্রফলের উপর প্রযুক্ত চাপ, যে ক্ষেত্রফল নয় প্রযুক্ত বল এবং কি বল সেটা আমি তোমাদের পূর্বে ভালোভাবে বলছি। তাহলে আমরা একটা গাণিতিক সমস্যার মাধ্যমে সমাধান করতে পারি। ধরা যাক ধরা যাক যে একটি বস্তু উপর কার্যকারী বল দশ নিউটন এবং বস্তুর ক্ষেত্রফল দশ মিটার স্কয়ার হয়, তবে চাপের পরিমাণ নির্ণয় করো। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি পূর্বে বলছিলাম যে যখন কোনো একটি বস্তু কোনো বস্তুর উপর রাখলে যে বস্তুর মধ্যে এক ধরনের বল সৃষ্টি হয়, এই বলটিকে বলা হয় কার্যকরী বল। তখন এই কার্যকরী বল বস্তুর ক্ষেত্রফল দ্বয়ের কি হবে? সমান হবে। কি হবে? সমান হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে পি সমান সমান বল ডিভাইডেড ক্ষেত্রফল। যেহেতু উভয় পরিমাণ সমান, সেজন্য আমরা কি বলতে পারবো? ওয়ান প্যাসকেল।
আর যদি বস্তুর উপর দশ বিশ নিউটন বল প্রয়োগ করা হয়, কয় নিউটন? বিশ নিউটন, কয় নিউটন? বিশ নিউটন বল প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে আমি বলতে পারবো বিশ নিউটন ডিভাইডেড দশ, তাহলে ভাগ করলে হচ্ছে টু প্যাসকেল, অর্থাৎ চাপের পরিমাণ আসবে কত? টু প্যাসকেল। কত আসবে? টু প্যাসকেল অথবা two newton metre second inverse two. তাহলে এত পরিমাণ আমার চাপ আসবে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, পরবর্তী এর গাণিতিক সমস্যা সমাধান নিয়ে আমি আলোচনা করব। আজকে এই পর্যন্ত।